এই আপনার ইসকনরা বিভিন্ন মাধ্যমে আপনার আমার এলাকায় ঢুকে যাচ্ছে। দেখা যাচ্ছে বর্তমান সাম্প্রদায়িক কালে তারা অনেকগুলো পদক্ষেপ নিয়েছে কিভাবে আপনার সমাজে ঢুকানো যায়, তারা কিভাবে আপনার পরিবার নষ্ট করছে। দেখুন, আমরা অনেকগুলো উদাহরণ দেখতে পাই যে বাংলাদেশে অনেকগুলো এলাকায় দেখা যায় যে এই ইসকন লাভ জিহাদ, হয়তো আপনারা অনেকে নামই শোনেননি যে লাভ জিহাদ এটা আবার কি। অনেক মানুষ মনে করবেন যে লাভ জিহাদ এটা আবার কি। এই লাভ জিহাদ হচ্ছে একজন হিন্দু, এদের ইসকনদের পরিকল্পনা যে এরা কিভাবে মুসলিম সমাজে ঢোকে। দেখুন, আপনার মেয়ে আছে, আপনার মেয়ের মোবাইল একটা অ্যান্ড্রয়েড ফোন আপনি কিনে দিয়েছেন, আপনার মেয়ে টিউশনি করে, প্রাইভেট পড়ে, ক্লাসে পড়ে, সহশিক্ষা করে, সেখানে যারা হিন্দু আছে, হিন্দু বন্ধুরা আপনার মুসলিম মেয়েদের সাথে বন্ধুত্ব পাতায়। মানে আপনার মেয়ে আছে, আপনার মেয়ে মুসলিম মেয়ে, ওদের টার্গেট হচ্ছে মুসলিম মেয়ে, মুসলিম মেয়েদেরকে টার্গেট করে বান্ধবী তৈরি করে, বন্ধুত্ব স্থাপন তৈরি করে। মুসলিম মেয়েদেরকে টার্গেট করে বলে যে আমি হিন্দু, তবে আমি হিন্দু হলো তোমাদের ধর্ম আমার ভালো লাগে, তোমাদের মুসলিম মেয়ে যারা পর্দা করে আমার খুব ভালো লাগে, আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি ইসলাম সম্পর্কে শিখতে চাই। সে আপনার মুসলিম মেয়েকে টার্গেট করে বলে। আর আপনার মেয়েও তো আবেগী মেয়ে, মেয়ে যখন দেখছে ও আমার তো বন্ধুটা ভালোই, সে ইসলাম সম্পর্কে জানতে চায়, সে আমার নাকি পর্দা ভালো লাগে, নামাজ ভালো লাগে, তখন সে কি করে, তার সাথে একটা গভীর সম্পর্কে আবদ্ধ হয়, গভীর সম্পর্কে একটা আবদ্ধ হয়। সে কিন্তু, সে হিন্দু কিন্তু কোনো ছেলের কাছে যায় না, ছেলে ফ্রেন্ড বানায় না। তার যদি ইচ্ছাই থাকতো ইসলাম ধর্ম গ্রহণ করার, তাহলে সে কোনো একটা ছেলে ফ্রেন্ড বানিয়ে যে কোনো একটা ইমামের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলিম হতে পারত। কিন্তু ওর টার্গেট ওটা না, ওর টার্গেট একজন মুসলিম মেয়েকে ধর্ষণ করা, বলেন নাউজুবিল্লাহ, একজন মুসলিম মেয়েকে নষ্ট করা, এটা ওর টার্গেট। সেই টার্গেটে আপনার মেয়েকে মেসেজ দেয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, ইমেলে মেসেজ দেয়, মেসেঞ্জার মাধ্যমে মেসেজ দেয়, তুমি আমার বান্ধবী, আমি চাই তোমার মাধ্যমে আমি ইসলাম গ্রহণ করব। একদিন, দুই দিন, তিন দিন ভাবে এই মেয়েটাকে পটায়, পটানোর পরে এই মেয়ের সাথে সরাসরি দেখা করে, দেখা করে যে কোনো একটা ডেটিং করে, ডেটিং করে খারাপ কাজ করে। আবার যদি এই মেয়ে যদি ওই ছেলের আপনার বন্ধুত্ব গ্রহণ না করে, তারা এক পর্যায়ে দেখা যায় অনলাইনে আমরা দেখেছি কালো জাদু পর্যন্ত করে, কালো জাদু, কালো জাদু করে হলো আপনার এই মুসলিম মেয়ের সাথে তারা সম্পর্ক তৈরি করে, সম্পর্ক তৈরি করে খারাপ কাজ করে, খারাপ কাজ করে ভিডিও করে, ভিডিও করার পরে এই মেয়েকে প্রেসার করানো হয়, তোমায় হিন্দু হতে হবে, তুমি যদি হিন্দু না হও তাহলে এই যে তুমি আমার সাথে খারাপ কাজ করেছো, এই খারাপ কাজগুলো আমি ভাইরাল করে দেবো, বলে নাউজুবিল্লাহ।
আমরা দেখেছি অনলাইনের মাধ্যমে তাদের লাভ জিহাদের পরিকল্পনা, তাদের মূল প্ল্যান হচ্ছে তারা মনে করে একটা মুসলিম মেয়েকে নষ্ট করা মানে অনেক পুণ্যের কাজ, বলেন নাউজুবিল্লাহ। তারা মনে করে যে একটা মুসলিম মেয়েকে নষ্ট করলে তাদের গোমাতা, তাদের কালী, তাদের দুর্গা অনেক খুশি হয়। কেন? তারা মনে করে এটা একদিন হিন্দু রাজ্য হবে। এই টার্গেটে তারা মুসলিম মেয়েদেরকে নষ্ট করছে, মুসলিম মেয়েদের তারা বীর্যপাত করে দিচ্ছে। তারা আবার এটাই আবার ফেসবুকের মাধ্যমে বিভিন্ন গোপন গ্রুপের মাধ্যমে বলে দিচ্ছে, আজকে একটা পদ্মাশীল মেয়ের সাথে একটা বোরকা আলী মেয়ের চরিত্র শেষ করলাম, একটা মেয়ের সতীত্ব নষ্ট করলাম। এগুলো আপনি সার্চ দিলে দেখতে পারবেন, এগুলো আপনি সার্চ দিলে দেখতে পারবেন যে কিভাবে আপনার মেয়েকে নষ্ট করার পরিকল্পনা চলছে। ওই যে বললাম যে আপনার মেয়েকে বলছে দিন শিখাও, আমাকে দিন শিখাও, দিনের কথা বলে আপনার মেয়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে তারা বীর্যপাত করে তারা আবার সেখান থেকে চলে যায়। আবার সেই কথাগুলো, সেই নিউজগুলো তারা আবার তাদের গ্রুপে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের নেকির কাজ তারা মনে করে, বলে নাউজুবিল্লাহ। তারা কিভাবে ফাঁসিয়ে যাচ্ছে বুঝতে পারছেন? আপনি নেট খুললেই দেখতে পারবেন যে কিভাবে এই বিধর্মীরা আমাদের মুসলিমদেরকে তারা ভক্ষণ করছে। অথচ আপনি বাবা, আপনি কিছুই বোঝেন না। আপনার মুসলিম মেয়েকে, আপনার স্ত্রীকে তারা ভোগের বিলাস বানিয়ে দিচ্ছে। এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো আমাদের জানতে হবে। যদি এগুলো না বুঝতে পারেন তাহলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। ওই যে বললাম, বিভিন্ন টিউশনের মাধ্যমে হিন্দু ফ্রেন্ড থেকে সাবধান থাকবেন। হিন্দু কোনো বন্ধু হতে পারে না আপনার, আপনার মেয়ের কোনো হিন্দু বন্ধু হতে পারে না। আরে যেখানে মুসলিম এক মেয়ে এক ছেলের সাথে কথা বলে হারাম বিবাহের পূর্বে, সেখানে হিন্দু বন্ধু হয় কিভাবে আপনার মেয়ের? কিভাবে সে বন্ধু হয়? কোন বন্ধুই সে হতে পারে না। অতএব এইগুলো আপনাকে সাবধান হতে হবে।